সামনে ঈদ, ঈদের আগে আমাদের শুট আছে, শুটের ভিতর আমাদের একটু দৌড়াদৌড়ি করতে হবে। আর যেহেতু এইবার কাপল ব্লগের শুট, তো হইতে পারে এইটা কাপল ব্লগারদের জন্য একটু খারাপ যাবে।
হেই হ্যালো বেবেদারা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইজ, আজকের ভিডিওতে দেখতে পারবে omor on fire couple ব্লগারদেরকে নিয়ে কি বলছে। তাছাড়াও আর এস ফাহিম ও তৌহিদ আফ্রিদি ভাইকে নিয়ে এবারে কথা বললো টিকটকার আশিক, তো এই নিয়ে কথা বলবো। তাছাড়াও shanjid ভাইয়ের টিকটক আইডি আবার ব্যান হয়ে গেছে, তো এই নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট থাকবে। তাছাড়াও omor on fire টিমের পাভেল অন ফায়ারের কিছু গুরুত্বপূর্ণ ভিডিও দেখাবো। তাছাড়াও আরো ছোটখাটো অনেক আপডেট থাকবে। তো আর ইন্টুতে না করে দেরি, চলো সোজা ভিডিও শুরু করি।
আমি টিকটক
সিনিয়র জুনিয়র ফারাক নাই, প্রেমে কোনো বয়স নাই, প্রেম যদি খাঁটি হয় সিনিয়র আপুও রাজি হয়।
তো এর জন্য এই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দিতে হইব, ভিডিওটা তো বেশি বেশি লাইক করতে হইব আর শেয়ার করতে হইব।
এই সময় কম, শুরু করো।
তো গাইজ, আজকের ভিডিওর শুরুতেই আমরা পাভেল অন ফায়ারের কিছু অ্যাটিটিউড ভিডিও দেখি, তারপরে বাকি কথা হবে।
ফলোয়ার তো শুধু একটা number. I love quality, not quantity. আমার সাথে কথা একটু বুঝে শুনেই বইল, কারণ আমি অভিমান ভুইলা যাই, অপমান না। ছেলেদের কোনো প্রোগ্রামে বাহানার শেষ নাই, আর কোনো প্রোগ্রামে মেয়ে থাকলেই সবার আগে অ্যাটেন্ড। গায়রথিন সাপড়ি পোলাপান।
তো পাভেল ভাইয়ের ভিডিওগুলো কেমন লাগলো? ভালো লাগলে আমার ভিডিওতে একটা লাইক দিবে। তো একদিকে রোস্টার কিবরিয়া ওমর ভাইয়ের অতীতের একটা ভিডিওর উপর রিয়াকশন দিয়েছে, অন্যদিকে আবার ওমর ভাই ইন্ডিয়া থেকে বাংলাদেশেও চলে এসেছে। অন্যদিকে আবার শাকিব খানের নতুন গান নিয়ে সব জায়গায় টিকটক, ইউটিউব সব জায়গায় সমালোচনা চলতেছে। এইদিকে আবার মোরসালিন ভাই তার ইউটিউব চ্যানেলে নতুন একটা ফানি ভিডিও আপলোড দিয়েছে। আবির ভাইও তার চ্যানেলে নতুন একটা ফানি ভিডিও আপলোড করে দিয়েছে। তাছাড়াও তাদের চ্যানেলে এখন প্রায় 3 মিলিয়ন পুরোপুরি হয়ে গেছে। তো এখন একটা গুজব ছড়াইতেছে ওমর ভাই নাকি টিকটক আইডি ব্যান হয়ে গেছে। তো এই নিয়ে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলছি আমার একটা ভিডিওতে, তো সেই ভিডিওটি দেখে আসবেন, নিচে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি সেই ভিডিও থাম্বনেল। তো এইরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেন।
এদেশে এখন অনেক গরম, আটা ময়দা সুজি বাদ দিয়া।
ধূমপান থেকে দূরে থাকবেন, সকল খারাপ কাজ থেকে দূরে থাকবেন, নামাজ পড়বেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথকে অনুসরণ করবেন। আমিন। তো গাইজ, shanjid ভাইয়ের এর আগেও একটা টিকটক আইডি ব্যান হয়েছিল, তো সেটা আবার ফিরে আসে, এখন আবার ব্যান হয়েছে। তো এই নিয়ে shanjid ভাই একটা কথা বলছে, সেটা দেখেন।
শুধু একটা ভুলের কারণে আবারও সবাই ভুলে যাবে যে আমি কতটা ভালো ছিলাম।
তো shanjid ভাইয়ের টিকটক আইডি ব্যান হওয়াতে যারা যারা কষ্ট পেয়েছেন তারা কমেন্ট বক্সে মিস you shanjid ভাই লিখে যাবেন।
ইস, দুনিয়াটা যদি এমন হইতো, যে যারা ভালোবাসে সে যদি তারা পাইতো।
তো গাইজ, এবার আমরা আশিক ভাইয়ের কিছু গুরুত্বপূর্ণ টিকটক ভিডিও দেখি।
মানুষ আমাগরে লয়ে যেভাবে সমালোচনা করতেছে, মনে হয় যেমন আর এস ফাহিম আর তৌহিদ আফ্রিদির চাইতে বেশি বড় ভুল করে লাইছি আমরা। এইটা হইছে আমার মন, আর এটা মানুষের কথা।
আশিক ভাই নাকি ইদানিং কাপল ব্লগ বানায়, তো এই নিয়ে আপনাদের কি মতামত সেটা কমেন্ট বক্সে বলে যাবেন। তো এবার আমরা দেখি ওমর ভাই কাপল ব্লগারদেরকে নিয়ে কি কথা বলছে।
এই কথাটা সকল কাপল ব্লগারদেরই মনে রাখা দরকার। ইসলাম কিন্তু ব্যবসাকে হালাল করছে, বউ ব্যবসাকে না।
যারা যারা স্পন্সর বা ব্যান্ড প্রমোশন করাতে চান তারা স্ক্রিনে দেওয়া ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন, অনেক কম খরচে অনেক ভালো প্রমোশন পাবেন। ধন্যবাদ। তো গাইজ, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট করে বলবেন, আর ভিডিওতে এখনো লাইক না দিলে একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ইদানিং ভিডিও আসতে একটু দেরি হইতেছে, তার জন্য সরি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টেক কেয়ার, আল্লাহ হাফিজ।
তো গাইস, যদি ভিডিওটা ভালো লাগে ওটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেন। আর এই ভিডিওর কোন পার্টটা আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে ওটা ফটাফট কমেন্ট করে জানান।